কিভাবে ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করবেন সহজে দেখাচ্ছি, স্ক্রিনটাকে লক্ষ্য করুন। সর্বপ্রথম ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করুন, এরপর প্রোফাইল আইকনের উপর ক্লিক করুন, এরপর থ্রি লাইনের উপর ক্লিক করুন, এরপর অ্যাকাউন্ট সেন্টারের উপর ক্লিক করুন, এরপর পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করুন, এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এর উপর ক্লিক করুন, এরপর ডিঅ্যাক্টিভেশন এর উপর ক্লিক করুন, এরপর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সিলেক্ট করুন। এরপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে দুইটি অপশান, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর ডিলিট অ্যাকাউন্ট। যেহেতু আমরা অ্যাকাউন্ট ডিলিট করব, সেক্ষেত্রে অবশ্যই ডিলিট অ্যাকাউন্ট টিক বক্সে টিক মার্ক দিয়ে কন্টিনিউ ক্লিক করতে হবে। এরপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ডিলিট your account, এখানে আপনারা যে কোনো একটি সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। তা আমি ক্রিয়েট এ সেকেন্ড অ্যাকাউন্ট এটিতে ক্লিক করে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এরপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস শো করবে, এখানে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার ইনস্টাগ্রামে যে পাসওয়ার্ডটি আছে পাসওয়ার্ডটি টাইপ করে কন্টিনিউ ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। আমি পাসওয়ার্ডটি টাইপ করলাম, এরপর কন্টিনিউতে ক্লিক করলাম। এরপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারছেন যে কনফার্ম পার্মানেন্টলি অ্যাকাউন্ট ডিলেকশন, নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এর উপর ক্লিক করলে অ্যাকাউন্টটি ডিলিট হবে। ডিলিট হওয়ার আগে একটা কথা বলে নেই, এই অ্যাকাউন্টটি ডিলিট করার পর তিরিশ দিন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি আর ওপেন করবেন না। ওপেন যদি করেন তাহলে পুনরায় অ্যাকাউন্টটি ফিরে আসবে। তো এখন আমি ডিলিট অপশানে ক্লিক করলাম।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।